বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি potato Bites। আর এখন তো বর্ষাকাল চলে এসেছে, বর্ষাকাল মানেই তো বিকেল হলেই একটুখানি তেলে ভাজা খেতে ইচ্ছে করে। তো এইভাবে আপনারা potato Bites বানিয়ে খেতে পারেন। আর এটা খুবই জলদি বানানোও যায় আর খুবই কম উপকরণে। তো আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখতে থাকুন। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি আগের থেকে, এটা একটু ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। আমি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর হাফ টেবিল চামচ মতো দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, আর দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়েছি পরিমাণ মতো একটু হলুদ, আর দেবো এর মধ্যে হাফ টি স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার এগুলো দিয়ে সব ভালো করে আমি মেখে নেব। তো চামচের সাহায্যে মাখা যাচ্ছিল না, তাই আমি হাতে করে ভালো করে এগুলো মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, তো যেহেতু চিলি ফ্লেক্সটা একটু বেশি দেওয়া হয়েছিল তাই লঙ্কা কুচি আর আমি দিইনি। তো এভাবে মাখা হয়ে গেলে হাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল বুলিয়ে নিয়ে এভাবে লম্বা করে শেপ করে নিতে হবে। শেপ করে নিয়ে ছুরির সাহায্যে আমি এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তাহলে কি এটা শেপ দিতে আমার সুবিধা হবে। তো এভাবে আমি কেটে নিয়েছি। এবার যেমন খুশি এটা শেপ আপনারা দিতে পারেন, ঠিক এভাবে চৌকো করেও দিতে পারেন, আবার গোল করেও দিতে পারেন। এভাবে চৌকো করে নিয়ে আমি একটু কাঁটা চামচের সাহায্যে ওপরে একটু দাগ দিয়ে দিলাম এভাবে করে, তাহলে কি দেখতে শেপটা বেশ ভালো লাগবে। তো আমি এগুলো এক এক করে সবগুলোই শেপ দিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন আমি গোল চৌকো যেমন খুশি পেরেছি মানে শেপ দিয়েছি। আর অন্যদিকে আমি গ্যাসেতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য।
তেলটা গরম হয়ে এলে আমি এক এক করে এগুলো ভেজে তুলে নেব আর
আর প্রথমে গ্যাসের আঁচটা একটু জোরে রেখে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম আঁচে রেখে এগুলো ভাজতে হবে। আর একবারে আমি সবগুলো দিয়ে দেবো না, একটু একটু করে দিয়ে আমি দুবারে এটা ভেজে নেব। আর একদম লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, তা না হলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে। তো এভাবে করে আমি ভেজে তুলে নিয়েছি। একবার আমার ভাজা হয়ে গেছে, আরেকবারও দিয়ে দিলাম। তো এইভাবে করে উল্টে পাল্টে আমি এগুলো লাল করে ভেজে তুলে নেব। আর আমি বলছি বলে না, একবার আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এটা খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল, আর খুবই অল্প সময়ের মধ্যে বানানোও যায়, আর ভীষণ টেস্টি। আর অল্প পরিমাণ জিনিসও লাগে, যে সেরকম বেশি কিছু জিনিস লাগবে তাও না। তো এখানে আমি টমেটো সসের সাথে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন কতটা ভালো হয়েছে। আর এর সাথে থাকে যদি গ্রিন চাটনি তাহলে তো আর মানে কি বলবো, খুবই ভালো হয়। কিন্তু ছিল না যেহেতু আমার, তাই আমি টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। তো এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। তো আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে